আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আজ ১৩ই রমজান, আমরা সপরিবারে চলে এসেছি আমার বাবার বাড়িতে। এই ১৩ই রমজান আমার বাবার বাড়িতে বড় করে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়, আর তারই আয়োজন চলছে। এদিনে বাড়ির সবাই মিলে, ভাই ভাবি, ভাতিজা ভাতিজি, আমরা সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করতে থাকি, আয়োজনটা যেন সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন হয়। এই ১৩ই রমজান আমার জীবনে বিশেষ একটি দিন। বিশেষ দিন বলতে এই দিনটি আমার কাছে অনেক কঠিন এবং অনেক কষ্টের, কারণ আজকের এই দিনে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি। এই পৃথিবীতে সবথেকে প্রিয় এবং সবথেকে আপন, আমার সবথেকে ভালোবাসার মানুষ আমার বাবা ছিলেন। আর সেই বাবাকেই আল্লাহ আজকের এই দিনে আমাদের কাছ থেকে তুলে নিয়ে গেছেন। আজকের এই বিশেষ দিনে ভাইয়ারা সবসময় প্রত্যেক বছরই অনেক বড় করে ইফতার পার্টির আয়োজন করে থাকে, মিলাদ মাহফিলের আয়োজন করে থাকে। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছে যে যার মতো। চারিদিকে এত আয়োজন চলতেছে, বাড়িতে অনেক আত্মীয় স্বজনরাও এসেছে। এত কিছুর মাঝেও মনের মধ্যে এমন একটা কষ্ট কাজ করে যা বলে বোঝানোর মতো না। সারাটা বছর তো সব সময় মিস করি, সব সময় মনে করি, সব সময় মনে পড়ে বাবার কথা। এই দিনটি যখন শুরু হয় তখন থেকেই ভিতরটা যেমন হাহাকার করে ওঠে, মনে পড়ে যায় সেই কঠিন দিনটির কথা। প্রত্যেক বাবা মার কাছেই সন্তানরা আদরের, কিন্তু আমার কাছে মনে হয় আমার বাবার কাছে আমি সব থেকে আদরের ছিলাম আর সব থেকে বেশি আদর পেয়েছি মেয়ে হিসেবে। আমার মনে হয় না আমার বাবার মতো মেয়ে কোনো মেয়েকে কোনো বাবা এত ভালোবাসতে পারে বা এত আদর করতে পারে, যে ভালোবাসা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। আমিও আমার বাবাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসবো। আর যারাই আমার ভিডিওতে দেখতেছেন তারা অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমিও সবসময় দোয়া করি, আল্লাহ যে বাবাদের দুনিয়াতে বেঁচে রেখেছে আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে, প্রত্যেকটা মেয়ের বাবাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসলে যাদের বাবা নেই, যারা বাবাকে হারিয়েছে, তারাই একমাত্র বোঝে আর তারাই বুঝতে পারবে, তারাই জানে এই যন্ত্রণা, এই কষ্টটা কতটুকু। আমি তো প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা দিন মিস করি আমার বাবাকে। যাদের বাবা আছে তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, বাবা থাকতে বাবাকে আদর করুন, যত্ন করুন এবং অনেক অনেক ভালোবাসুন।
কারণ একবার এই বাবাকে হারিয়ে ফেললে আর জীবনে কখনোই ফিরে পাবেন না, ফিরে পাবেন না বাবার আদর ভালোবাসা। বাবা এমন একজন ব্যক্তি যে কিনা সন্তানের ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি কান্না সব সময় সন্তানদের বুকে আগলে নেয়। আমি অনেক অনেক মিস করি আমার বাবাকে, আমি অনেক ভালোবাসি আমার বাবাকে। আমি আবারও অনুরোধ করব সব ছেলে মেয়েদেরকে, যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে ভালোবাসুন, যত্ন নিন এবং ভালো রাখার চেষ্টা করুন। আজকের এই ভিডিওতে আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু আবেগ শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। সন্তানরা বড় হয়ে গেলে যার যার কর্মব্যস্ততায় জড়িয়ে পড়ে, কিন্তু শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করবেন সবাই মা বাবার সাথে কিছু সময় কাটানোর। সামনে ঈদ আসতেছে, অবশ্যই সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন মা বাবার সাথে ঈদের সময়টা, ঈদের আনন্দটা উপভোগ করতে। কারণ ওই দিনটাই মা বাবা অনেক অপেক্ষা করে, অনেক আশা করে বসে থাকে সন্তানদের জন্য। ভালো থাকুক এবং আল্লাহ ভালো রাখুক পৃথিবীর সকল বাবা মাকে, সেই প্রত্যাশা করে, সেই আশা করে আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।